বৈশাখী পুটি।
আজকে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ মনে পড়ল বৈশাখ মাস চলছে, আর এই সময় বৃষ্টির সময় নদী থেকে ধান খেতে উঠে আসবে ঝাঁকে ঝাঁকে বৈশাখী পুঁটি। আমরা মাছে ভাতে বাঙালি, মাছের সন্ধান পেয়ে তো আর ঘরে বসে থাকতে পারি না। গ্রাম বাংলার প্রতিটি মানুষের শৈশবের একটি পরিচিত নাম ছিল ছিপ বড়শি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে ছিপ বড়শি দিয়েই সেই বৈশাখী পুঁটি মাছ ধরব। একটা সময় ছিল যখন বড়দের পাশাপাশি ছোটদেরও ছিপ বড়শি দিয়ে মাছ ধরার আগ্রহ ছিল চোখে পড়ার মতো। সময়ের সাথে সাথে সেই দৃশ্যটা যেন হারিয়ে যেতে বসেছে। আজকে আমরা এমনই একটি মাছ ধরার দৃশ্য দেখতে যাচ্ছি, হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে শৈশবে ফিরে যেতে পারবো। তাই আমার প্রতিটি ভিউয়ার্সকে অনুরোধ থাকবে আজকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বৃষ্টি থামার পরপরই আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মুসলেহুদ্দিন ভাই খুব দ্রুতই আমাদের ছিপ বড়শিগুলো ঠিকঠাক করে নিচ্ছে। তো এখন আমরা কিছুটা চার দিয়ে দিব, যেটা পিঁপড়া ডিম এবং পাউরুটি গুঁড়া একসাথে মিক্স করেছি। এটা যেহেতু পানি কম, এই খাবারটা দিলে পুঁটি মাছগুলো একদম এখানে বসে যাবে। বৈশাখের এমন দিনে জাল বা বড়শি বা যে কোনোভাবে কার কার মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকি। আজকে আমরা মাছের টুপ হিসেবে দিব হচ্ছে পাউরুটি, সেটা পানি দিয়ে মিক্স করে এই যে দেখেন সুন্দর একটি টুপ বানিয়েছি। আমরা প্রথম টুপ দিয়েছি, আমরা মাছের উপস্থিতি দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, মাছের ঝাঁক আমরা ঝিলমিল করতেছে দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই মাছ ধরা শুরু করব। এখনই হয়তো মাছ টুপ খাবে, আমরা আপনাদেরকে দেখাবো আজকে বৈশাখী পুঁটিগুলা। এই যে দেখুন, বলতে বলতে কিন্তু মাছ ধরেছে, খুবই ভালো সাইজের পুঁটি। দেখেন মাছের কালারটা দেখেন, বৈশাখ মাছের পুঁটি আসলে এই জন্যই দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু। এই সময় পুঁটি মাছের গায়ে প্রচুর পরিমাণে তেল থাকে। দেখেন পরপর আরও একটি মাছ। আমাদের মাছটা কিন্তু মাছ ধরার খেলা শুরু করে দিয়েছে। দর্শক আপনারা দেখতে থাকুন। যারা ভিডিওটি দেখতেছেন এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ছিপ দিয়ে মাছ ধরা এ যেন গ্রামের সহজ সরল জীবনের একটা অংশ। ছোটবেলায় সকালের রোদের আলো গায়ে মেখে দাদুর সাথে নদীর পাড়ে বসে ছিপ ফেলে মাছ ধরা, তখনকার যে একটা আনন্দ সেটা যেন এখনও অনুভব করতে পারি। হয়তো ছিপ বড়শির সাথে বাঙালির হৃদয়ের একটি টান আছে বলেই ছিপ বড়শি দিয়ে মাছ ধরার যে ঐতিহ্যটা, এটা আমাদের গ্রামীণ জনপদ এখনও যুগ যুগ ধরে বয়ে নিয়ে আসছে।
মাছের সাইজগুলো তো দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর এবং সুন্দর সুন্দর মাছ ধরতেছেন আমাদের মাস্টার ভাই। এখনও বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে যে বৈশাখী পুঁটি, এগুলো হচ্ছে বছরের মধ্যে পুঁটি মাছের সবথেকে সেরা স্বাদের পুঁটি। এই সময়ের পুঁটিগুলা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমরা যারা গ্রামের মানুষজন রয়েছি, যারা দেখুন আরেকটা মাছ ধরে ফেললো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর সুন্দর পুঁটি ধরতেছে আজকে আমাদের মাস্টার ভাই। উনি কিন্তু অনেক খুশি, বেজায় খুশি আজকে। এই যে একটা অভ্যাস ধান ক্ষেত থেকে মাছ ধরা, এটা আসলে আমাদের ছোটোবেলা থেকে চলে আসছে যারা আমরা গ্রামের মানুষ। বড় ধরনের বৃষ্টি হলেই কিন্তু আমরা মাছ ধরার একটা আমেজ আমাদের মধ্যে কাজ করত, সেটা এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। এতক্ষণ ধরে আজ যারা আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে দর্শক অনুরোধ করব, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো দেন, তাহলে কিন্তু আমরা আরও অনেক বেশি উৎসাহ পাই ভিডিও তৈরি করতে। আমরা কিন্তু বুঝতে পারি আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, আমরা ঠিক সেইভাবেই ভিডিও তৈরি করার চেষ্টা করি শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্যই। দেখেন কি পরিমাণ বাতাস বইছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারপরেও আমরা আমাদের মাছ ধরা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ চলতেছে, মাছ ধরবো। গত ভিডিওতে অনেক ভাই বন্ধুরা রয়েছেন যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আজকের সময় স্বল্পতার জন্য সেই কমেন্টগুলো পড়া হবে না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, ইনশাল্লাহ আগামী একটি ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু অবশ্যই পড়ে শোনানো হবে। দেখতে পাচ্ছেন ওইদিকেও কিন্তু শিকারি আছে, ছোট বড় বয়সী অনেক শিকারীরা রয়েছেন যারা এখনও সেই ঐতিহ্যের টানে কিন্তু মাছ ধরতে চলে আসেন। হৃদয়ের যে একটা বন্ধন, হৃদয়ের যে একটা টান ছিপ বড়শি মাছ এর সাথে। দেখুন আরও একটি মাছ ধরলো আমাদের মাস্টার ভাই। পুঁটিগুলার কালারটা এবং সাইজটা দেখেন, একেবারে হাতের মুঠি ধরার মতো। এই পুঁটিগুলা যে ফ্রাই করে খেতে যে কত সুস্বাদু, ভাজি করে যে কত সুস্বাদু, এটা যারা খেয়েছেন বা খাচ্ছেন বা আমরা খাচ্ছি আমরা কিন্তু বুঝতে পারি। আর এখনকার পুঁটি মাছের যে স্বাদ রয়েছে এটাকে কিন্তু পরবর্তীতে সারা বছর আমরা খুবই মিস করব আগামী বৈশাখ আসার আগ পর্যন্ত। তো মাছ ধরার ফাঁকে একটা গুরুত্বপূর্ণ টিপস দেই আপনাদেরকে, সেটা হচ্ছে যারা নদীতে বড়শি দিয়ে পুঁটি মাছ ধরতে চান তারা অবশ্যই অবশ্যই পুঁটি মাছের জন্য সাদা টুপ তৈরি করবেন। কারণ হচ্ছে পুঁটি মাছ সাদা টুপটা বেশি দেখে এবং ওইটাকে বেশি পছন্দ করে। যেমন পাউরুটির সাদা অংশটা আপনি পানিতে মিশিয়ে টুপ তৈরি করতে পারেন। আর বড়শিটা অবশ্যই ছোটো বড়শি লাগাবেন। এই যে দেখুন দেখুন কত সুন্দর করে মাছ ধরতেছে আমাদের মাস্টার।
তো ওনার ছিপ বড়শি দোকান রয়েছে, উনি খুব ভালোভাবেই জানেন কোন মাছের জন্য কোন বড়শি সেট আপ করতে হয়। বলতে পারেন আমরা ওনারই শিষ্য বা আমরা ওনারই ছাত্র। উনি পুঁটি মাছ থেকে রুই কাতল সব ধরনের মাছ ধরে থাকেন। আমাদের চ্যানেলে ওনার কিছু ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের কাছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের নাম সহ লিখবেন, ঠিকানা সহ লিখবেন। দেখেন খুবই সুন্দর একটা পুঁটি আবারও ধরে ফেললো। সাইজটা দেখেন একবার পুঁটির, একবার মুষ্টি ভরে যাচ্ছে। এখন কিছুটা রোদ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাতাস বইছে, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত সময়ে যাতে অনেকগুলো পুঁটি মাছ ধরতে পারি। তো যেটা বলতেছিলাম, আপনারা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, মতামত দিবেন। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে সেই কমেন্টগুলো কিন্তু পড়ে শোনাবো। আমরা অপেক্ষায় থাকি আমাদের দর্শকদের মতামতের জন্য। দেখেন এই পুঁটিটাও দেখেন, পুঁটি আসলে একবারে লোভনীয় মাছ, এগুলা বলা যায় নদীর লোভনীয় মাছ। ছোট পুঁটি হলো এগুলা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো দেখেন মাছ, পানি এখানে এক থেকে দেড় ফিট পানি রয়েছে, এখানে প্রচুর মাছ রয়েছে। আমরা টুপ দিতেছি, মাছ টুপ খাচ্ছে, সে মাছ ধরতেছি। দেখেন এগুলো কিন্তু আমরা লাইভ মাছ ধরা দেখাচ্ছি আপনাদেরকে। আজকে সত্যি মাছ ধরা এসে আমি যেন একবারে শৈশবে চলে গেছে, আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। দেখেন দর্শক, জোরে হাওয়া বইছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, তাই আজকে আমরা চলে যেতে হচ্ছে। আজকে আমরা চলে যাইতেছি, ইনশাল্লাহ দেখা হবে আগামী একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।